বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ হচ্ছে আপনাদেরকে আমি অ্যাভারেজে কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। সব ভাইরাল বুটিক্সগুলো একটা ভিডিওর মধ্যে থাকবে। তো আমি ফার্স্টে আপনাদেরকে যে ভিডিওটাতে কাজটা দেখাইতেছি একটু দূর থেকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই ডিজাইনটা সবারই আসলে পরিচিত, খুব রানিং এবং খুবই সুন্দর একটা ডিজাইন, একদম কটনের মধ্যে করা আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো পাশটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপর এটা সালোয়ার এবং ওড়না দেখাই দেবো। আজকে আসলে হচ্ছে ভিডিও করার মুডটা নাই, দেন কথা বলতে পারতেছি না, মনের অবস্থা অনেক খারাপ। আপনারা সবাই অবগত আছেন আমাদের দেশ সম্বন্ধে। তো আশা করি সবাই সবার যার যার তরফ থেকে যার যার ব্যক্তিগতভাবে সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক করে দেয়। এ হচ্ছে আরেকটা কালার। যেহেতু সময় থেমে থাকে না বা কাজ যেহেতু করতেই হয়, সেই হিসাবে বরাবরের মতো আবারও ভিডিওটাতে কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো আজকে। এ হচ্ছে এটা ওড়নাটা, এগুলো সব সেম প্রাইসে থাকবে। আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই নিতেছি। আর ফার্স্টেই বলছি আমি যে কথা বলার মতো একটা অবস্থা নাই, কিন্তু ওই যে সময় থেমে থাকে না, যার জন্য সময়ের গতিতে চলতে হয়। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো দেশের এই ক্রান্তি গেলে এখন তো অনেকে আসলে বাড়ি থেকে বের হওয়াটাও অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে আমাদের হোম ডেলিভারি সেবাটা চালু আছে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এই আরেকটা কালেকশন, হ্যাঁ দেখ, ঠিক আছে, প্রতিটা কালেকশনই কিন্তু একদম হচ্ছে সুতি কাপড়ের মধ্যে করা। সবগুলো হচ্ছে আপনার ভাইরাল যে বুটিক্সগুলো আছে এই ভিডিওতে সবগুলো থাকবে, সব সেম সেম আমি আপনাদেরকে দেখায় দেবো। ঠিক আছে, তো এই হচ্ছে একটা চুনরি ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার থাকবে। আর এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা ফিক্সড প্রাইস। যারা হোলসেলে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। উপরে নেকটাতে কাজ করা আছে, নিচেও কিন্তু ছিটানো কাজ করা আছে কারচুপিতে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালারের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে নেকটা দেখেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, খুব পিটানো কাজটা, ঠিক আছে, খুবই পিটানো মার্জিত ভাবে। আর কাপড়ের কালার গ্যারান্টি হবে ইনশাআল্লাহ, কাপড়ের কালারের কোনো ধরনের প্রবলেম হবে না। এটা হচ্ছে নিচে থেকে থাকবে। এ হচ্ছে ওড়না। এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মেরুন আর হচ্ছে ব্ল্যাক। এ হচ্ছে ওড়নাটা। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি আমার মন থেকে দোয়া রইল, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সেভে রাখুন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, নিচে থেকে এরকম সুন্দর করে পিটানো কাজ করা থাকবে। ঠিক আছে, নিচে থেকে এরকম পিটানো কাজ করা থাকবে। আর যে বিষয়টা বলতেছিলাম যে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন ন্যায়ের বিজয় দান করে। ঠিক আছে, আমাদের দেশে যেন দ্রুতই শান্তি চলে আসে।
এই আরেকটা কালার, এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে 1000 টাকা করে। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। আর প্রতিটার ম্যাটেরিয়ালই কিন্তু ভালো, ঠিক আছে? ম্যাটেরিয়াল প্রতিটারই ভালো মানের ম্যাটেরিয়াল, ইনশাল্লাহ ইয়ে হবে না। এটা ওড়নাটা ফুল করে দেখেন, এই ওড়নাটা অনেক সুন্দর, চুনরির মধ্যে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এটা। এই দেখেন খুবই চমৎকার, প্রতিটা ওড়না কিন্তু বিশাল, 5 হাতের হবে। আমি সবগুলো খুলতেছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, আমরা কিন্তু একদম ভিডিও শেষে চলে আসছি, ঠিক আছে? চাইলে আপনারা আমাদের শপও ভিজিট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়। যদিও এখন পরিস্থিতি তেমন ভালো না, চাইলে আপনারা অনলাইনেও নিয়ে নিতে পারেন। আর যদি সম্ভব হয় একবার শপটা ভিজিট করবেন। আদার্স অনেক কালেকশন কিন্তু আমাদের রয়েছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় আমাদের শপটা, 7 নম্বর দোকান। আর এখানে অ্যাড্রেসটা ফুললি দেওয়া আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।